I don't understand why you're facing
গেছে মুখ।
হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বসন্ত তো চলেই এসছে। তা মনির স্কুলে আজকে বুধবার আর হচ্ছে শুক্রবারে রং খেলা। তো আজকে মনির স্কুলে আজকে একটা প্রোগ্রাম আছে, তো চলো দেখতে থাকো। আর এই দেখো মনি এখন সাজছে, কেমন লাগছে বলো মনিকে? মনি চলো আবার মাঠে গিয়ে দেখা হচ্ছে। খুঁজে বেড়াচ্ছি, আমি ভেবেছি যে ছাদে বুবাই, আর বুবাই দেখো এই দেখো এখান থেকে বলছে বাবা বাবা করছে, এই দেখো এখান থেকে। আর আমি ভেবেছি যে এই যে ছাদে, আর ছাদে নেই ও, আমি ভেবেছি ছাদে উঠে গেছে। ছাদে উঠেছিলে তুমি? হ্যাঁ পাগল, আমি ভয় পেয়ে গেছিলাম। আর বুবাইয়ের কাণ্ড দেখো, এই দেখো এখানে পা কেটে নিয়েছে। আজকে আবার হচ্ছে ভ্যাকসিন দিয়ে আসলাম, বিড়ালে কামড়িয়েছে। কি অবস্থা, কি জ্বালানো জ্বালাচ্ছে গড। দুষ্টু করছিলে তুমি? হ্যাঁ আমি ভেবেছি ছাদে উঠে গেছো তুমি। হুম, ছাদে ওঠো নি, ওঠো নি। আচ্ছা, আর এই যে একজনা, মানে তুমি কি নাচ করবা নাকি ড্যান্স করবা? তাই? হ্যাঁ আচ্ছা চলো, তোমার ড্যান্স দেখাবো বন্ধুদের। হ্যাঁ চলো। এটা কি যাবা না তুমি? যাবা না? জামা পরতে হবে তো, তাড়াতাড়ি নতুন পরো। চলো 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 চলো, নতুন পরে নাও। মাকে বলো নতুন পরিয়ে দিতে, নতুন জামা পরিয়ে দিতে। চলো তাড়াতাড়ি চলো। তো মনি এখন রেডি হয়ে গেছে, এই দেখো যাচ্ছে। কেমন লাগছে একটু কমেন্টে জানিও। চলো, এই দেখো মর্ত থেকে ভোলে বাবা নেমে এসছে। তো বন্ধুরা দেখো কতগুলো শিব দেখো একসঙ্গে, দেখেছো? সবাই মর্ত, কোনটা যে আসল শিব বোঝা বড় মুশকিল। এই যে বুবাই বাবু চলে এসছে। বুবাই, দিদি কই, দিদি কই, কই যাও দিদি কাছে যাও।
যারা আছো তোমরা সামনে বসে পড়ো।
এই দেখো বিজয়বাবু এসছে, ফোন করলাম তারপরে মালটা আসলো, তাও লেট করে এসছে। তোমার রং কে দিল? গালে কে রং দিল? কে গালে কে দিয়েছে? কে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে?
নারায়ণপাড়া প্রাথমিক বিদ্যালয়ে।
के दो पंख लेके उड़ा चला जाए रे जहां।
এই হচ্ছে স্কুলের মাস্টার, নাচ শেখানো, ড্যান্স শেখানোর মাস্টার।
বাতাসে বহিছে প্রেম গেছে।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। মালিক ফোন করেছিল, কাজ রয়েছে, আর্জেন্ট কাজ, তা বেশি কিছু দিতে পারলাম না, এইটুকুই দেখো। আর একটা ভাইকে বলে এসেছি যে একটু শ্যুট যদি করতে পারিস, যদি করতে পারে তাহলে হচ্ছে আর একটু কিছু দেখাতে পারবো। চলো, আর্জেন্ট কাজ তো, ওর জন্য যেতে হবে, এখন কি করা যাবে বলো, কাজটাও তো করতে হবে। চলো টাটা, সবাই ভালো থেকো। তো বন্ধুরা এই যে দোকানে চলে আসলাম, আর্জেন্ট কাজ, তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, কমেন্ট করো, শেয়ার অবশ্যই করো, লাইক করে দিও। চলো টাটা।
এসে দাঁড়িয়ে পড়েছে। আরে বসা।
I don't understand why you're thinking of.